Hello, good morning. আচ্ছা, আমরা শুরু করেছি আজকে সেকেন্ড দিনের starting Phi Phi Island. Second day শুরু করলাম। আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা ফিফিতে যাব এবং ফিফি আইল্যান্ডের ওখানে পাঁচটা island ওনারা ঘোরাবে, আর টোটাল সাতটা আইল্যান্ডের ভিউ দেখাবে বললো। তো আমরা নামতে পারবো হয়তো পাঁচটায়। আর এখন ব্রেকফাস্টে আছি আমাদের পাতং রেস্টুরেন্টের ওখানে। আমরা এখন ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট করেই এরপরে আমরা গাড়ি আসলে রওনা দিয়ে দেবো। এখন বাজে হচ্ছে সাতটা পঁচিশ, সাতটা ত্রিশ থেকে সাতটা পঁয়তাল্লিশের ভেতরে গাড়ি আসার কথা। সো গাড়ি আসলে আমরা রওনা দিয়ে দিব। সো আমাদের সাথে থাকুন, আমরা ফিফি আইল্যান্ডে ঘুরতে যাবো একসাথে। আমরা এখন বসে আছি হোটেলের লবিতে। এখান থেকে আমাদেরকে পিক করা হবে এবং তাদের সিস্টেমটা হচ্ছে তাদের গাড়ি আসবে এবং সেই গাড়ি এসে আপনি যেই tour এজেন্সি থেকে tour বুকিং করেছেন তাদের নাম বলবে, আপনি আপনার মানি রিসিটের সাথে তাদের সাথে ক্রস চেক করে নেবেন আপনি যতজনের জন্য বুকিং দিয়েছেন এটা আপনিই কিনা, এরপরে আপনি গাড়িতে উঠে যাবেন। তো আমরা বসে আছি, তারা বলেছিল একটা টাইমলাইন দিয়েছিল সাতটা ত্রিশ থেকে সাতটা পঁয়তাল্লিশের ভেতরে যদি গাড়ি না আসে সেক্ষেত্রে তাদেরকে কল দেওয়ার জন্য। তো আমি তাদেরকে কল দিয়েছি এবং তারা ইনশিওর করেছে পাঁচ মিনিটের ভেতরে আসছে। সো আমি ওয়েট করছি, তারা আসলে আমরা উঠে যাব। সো আজকে আমরা ফিফি আইল্যান্ড যাচ্ছি। এখন গাড়ি আসলো, আমাদেরকে উঠালো। আমরা এখন যাচ্ছি ওদের পিয়ার দিকে, I mean ওদের যেটা জেটি বলা হয়, আমাদের জন্য যেটা জেটি আর কি, ওরা সম্ভবত এটাকে পিয়া নামে চিনে। তো যাচ্ছি, পুরো গাড়ি ভর্তি মানুষজন, এখন অনেক tourist. সো আমরা যাই এবং নৌকায় ওঠার সময় আমরা ওখানে জেটিতে পৌঁছালে আমি আপনাদেরকে আবার দেখাবো। ফুকেটের সুন্দর আঁকাবাঁকা রাস্তার উপর দিয়ে আমরা পিয়ার দিকে যেতে লাগলাম। দেখতে দেখতেই আমরা একদম পিয়ারে চলে এসেছি। তো আমরা গাড়ি থেকে নামছি, এবার যাচ্ছি রেজিস্ট্রেশন পয়েন্টের দিকে।
Thank you.
আচ্ছা, এখানে যেটা হলো, আমরা আসার সাথে সাথে আমাদেরকে একটা ব্যাজ পরিয়ে দিল এবং এই ব্যাজটা সারাদিন হাতে থাকবে, হাতে থাকতে হবে। আর এখন আমরা এখানে এন্ট্রি করব।
এটার মাধ্যমে তারা আমাদেরকে খুঁজে বের করবে।
So now what to do?
Inside we have some coffee or some tea. If you want to toilet, toilet that side.
Okay. Is it complimentary? Okay, fine. Thank you. আমরা এখন কমপ্লিমেন্টারি কিছু ড্রিঙ্কস এবং কিছু স্ন্যাক্স নিতে পারবো ব্রেকফাস্টের জন্য আর কি, ব্রেকফাস্ট টাইপ, যেহেতু আসলে ওনারা সকাল সাড়ে সাতটার দিকে পিক করে, তো এই জন্য। তো দেখি আমরা কি পাই। চা, কফি এগুলোর পাশাপাশি জুস ছিল এখানে। ব্রেকফাস্টের জন্য এখানে ছিল পাউরুটি, কলা, বিস্কিট। কিন্তু আমরা আসলে এত কিছু নেইনি, যেহেতু আমরা ব্রেকফাস্ট করেই এসেছি, তাই আমরা একটা বিস্কিট নিয়েছিলাম। টক ফ্লেভার এবং স্টিকি একটা ব্যাপার আছে, এমন একটা স্টিকি জেলির মতো, কিন্তু টক, বাট টেস্টটা ডিফারেন্ট। আমি এমন বিস্কিট বাংলাদেশে খাইনি কখনো, পাওয়া যায় কিনা জানি না, আমি খুঁজে পাইনি, বাট ভালো লাগতেছে। স্টিকি এবং একটা সাওয়ার ফ্লেভার। ফিফি আইল্যান্ডে যাওয়ার জন্য এখানে বেশ কিছু ধরনের জুতা পেয়ে যাবেন। How many baht for it is?
Three hundred baht.
three hundred per pair. Okay. <laughs> অবশ্যই দরদাম করে জুতা কিনবেন, নয়তোবা কিন্তু ঠকতে হবে। এই ছবির মতো যদি পাকে বাঁচাতে চান তাহলে snorkeling করার আগে একটা জুতা রাখাটা ভালো। আছে বেশ কিছু ওয়াটারপ্রুফ মোবাইল কভার, দুই ধরনের কোয়ালিটি এখানে পাওয়া যায়। Excuse me, how much for this?
มามาตึ้งไล่ตู้แล้วมาตึ้งไล่ตู้ แล้ว
Ah, and the boat app free, but you can change uh, mouthpiece. Many many people use every day, but uh, clean, clean every day.
Okay
You you don't worry, you okay.
okay, so how much for this?
One hundred baht.
One hundred baht. Okay, for snorkeling, right?
We we, we don't have similar this one, right?
আচ্ছা, উনি যেটা বলল যে আসলে পুরো ডিভাইসটা আমাদেরকে নৌকাতেই দেওয়া হবে, স্পিড বোটে দেওয়া হবে, কিন্তু সবাই আসলে এই জিনিসটা ইউজ করে, এক একজন এক একটা ইউজ করে, তো এই জন্য আসলে এটা একশো বাত দিয়ে কিনে নেওয়াটা ভালো।
But many many
এখানে একশো বাত করে বিক্রি করতেছে, তো আমরা হয়তো এটা একশো বাত দিয়ে একটা নিব।
clean.
এতক্ষণ টাকা পলিতে নিয়ে এসেছিলাম, ভাবছিলাম যে যদি পানি টানি লাগে, তো এবার যেটা করব, যেহেতু এটা কিনছি, যে মোবাইলের এটা যেহেতু কিনছি একটা, তো এটার ভেতরেই মূলত টাকাটা রেখে দিব আর মোবাইলের সাথে। আমরা এটা লাগাই দেখি।
ถาวรก็ไม่มานะ
আমি অবশ্য নিজে লাগানোর বৃথা চেষ্টা করছিলাম, পরে উনি আমাকে হেল্প করলেন। ফিফি আইল্যান্ডে পানির মধ্যে গেলে তো টাকা ভিজে যাবার একটা পসিবিলিটি থাকেই, তাই টাকাগুলো মোবাইল কভারের ভেতরেই নিয়ে নিলাম। তো ইতিমধ্যেই পিছন থেকে আমাদের tour গাইড মিলি ডাকা শুরু করে দিয়েছে, তিনি এখন ইনস্ট্রাকশন দিবেন। তো আমরা যাই, মিলির কথা শুনে আসি।
Everyone, good morning, สวัสดีค่ะ สวัสดีค่ะ is mean from Thai, same hello. When you stay in Thailand, you can use whole day สวัสดีค่ะ for lady and สวัสดีครับ for man. Okay, สวัสดีครับ and สวัสดีค่ะ is different. For man, be careful. You say สวัสดีครับ not สวัสดีค่ะ If you say สวัสดีค่ะ someone think you lady boy.
O
Okay, be careful. Are you lady boy? And speedboat is very bumping, bump, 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 bump. I recommend for you take the C six tablet. C six tablet, okay, for you vomit. Just one only. One people, one tablet. You don't take two, take three, take four. If you take two, take three, back to hotel. You sleep all day, okay? Just one only enough, okay? Ah.
আচ্ছা, মিলির tour ইনস্ট্রাকশন শেষে আমরা এখন বোটে উঠে যাচ্ছি।
আমরা বোটে উঠে গেছি, স্পিড বোটে, এবং লাইফ জ্যাকেট পরে ফেলছি। But important thing is life jacket আপনাকে এখানে ম্যান্ডেটরি পরতেই হবে, লাইফ জ্যাকেট ছাড়া কন্টিনিউ করা সম্ভব না। আর হচ্ছে এখানে আমার কাছে মনে হচ্ছে আমি লাইফ জ্যাকেট পরে লাইফ জ্যাকেটের ভিতরে ঢুকে যাচ্ছি যখন বসছি, এত হার্ড এবং হার্ড শেল ম্যাটেরিয়াল। তো যাই হোক, আমরা রওনা হচ্ছি ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে এবং ইনশাল্লাহ খুব সুন্দর কিছু ভিউ আমরা দেখতে পাবো আশা করি। লাকিলি আজকে সূর্য উঠছে, গতকাল রাতেও অনেক বৃষ্টি ছিল, বাট আজকে ভালোই মোটামুটি সূর্য উঠছে দেখা যাচ্ছে এবং রোদও ভালো। এখানে এখন তেত্রিশ ডিগ্রি টেম্পারেচার চলতেছে। সো দেখা যাক আমাদের সাগরের ওয়েভ কেমন থাকে, এটা ডিপেন্ড করবে ওয়েদারের উপরে। সো আল্লাহ ভরসা, যাই।
Okay, everyone, welcome on board. Okay, and my name is Millie.
Oh,
Millie, Millie, Millie. This is my name. Remember my name, okay? No Millie, no lunch. No Millie, no boat today. Everywhere, when finish time or somewhere, Maya Bay, restaurant, I call you. Woo! Listen to me and come back to our boat. Okay. One minute, two minutes, three minutes, Millie, okay. I think someone okay too. But if you late after five minutes, not okay. Not okay. Bye bye only. Okay? Understand me? On the boat we have toilet for you. Toilet. Only small business cannot big business here. P P only no poo poo. Okay?
Front side দিয়ে, আরেকটা হচ্ছে ন্যাশনাল পার্কের পেছন সাইড দিয়ে। তো আমরা এখন ন্যাশনাল পার্ক দিয়ে উঠছি। আমরা আগে ন্যাশনাল পার্কে ঘুরবো, এরপরে ওই রাস্তা ধরেই আমরা মায়াবের দিকে চলে যাব। ওয়াও, আমরা চলে আসছি মায়াবে। ন্যাশনাল পার্ক ঘুরে একটু সামনে আগাতেই আমরা দেখলাম মায়াবের এই অপরূপ সৌন্দর্য। মায়াবেতে ঢোকার মুখেই এখানে আপনাকে মায়াবে নিজেই welcome করবে। Welcome to Maya Bay. সাগর আর সাগরের পানি পেলে শশীকে আটকে রাখা খুবই মুশকিল। আমাকে ফেলেই সে একা একা চলে যাচ্ছে।
মায়াবের সৌন্দর্য উপভোগ করা শেষে আমরা আবারও ন্যাশনাল পার্ক দিয়ে আমাদের স্পিড বোটের দিকেই ব্যাক করছি। ফিফি আইল্যান্ডের এই ট্যুরে আমাদেরকে ফিফির দুটো অংশ ভ্রমণ করানো হবে। একটা হচ্ছে ফিফি ডন এরিয়া, আর একটা হচ্ছে ফিফি লে এরিয়া। মায়াবে এবং ন্যাশনাল পার্ক ঘোরা কমপ্লিট করার পরে আমাদেরকে নিয়ে আসা হয়েছে লোসামা বেতে। লোসামা বেতে সবাই নামবে, সাঁতার কাটবে, এরপরে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে চলে যাব। লোসামা বেতে আসার পরপরই সবাই ঝাঁপিয়ে পড়েছিল সাঁতার কাটার জন্য, কিন্তু আমি আসলে নামার সাহস পাইনি, কারণ আমি সাঁতার জানি না। যদিও সেটা ভুল ছিল, লাইফ জ্যাকেট পরে আমি নামতেই পারতাম। দেখুন সবাই কত এনজয় করছে। <laughs> লোসামাবের পানির ঝাপাঝাপির পরপরই আমাদেরকে আমাদের পরবর্তী ডেস্টিনেশনে নিয়ে আসা হয়েছে। এখানে যে গুহাটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পিলে কেভ। স্থানীয়দের মতে অনেক বছর আগে একটি নাবিকদের জাহাজ এখানে আটকে গিয়েছিল এবং তারপরে তারা এখানেই বসবাস করে কিছুদিনের জন্য, এবং তারা এখানে ছবি আঁকে এবং সেই ছবির স্মৃতিগুলো এখনও রয়ে গিয়েছে।
তো আমরা এবার চলে এলাম মানকি বে। এই মানকি বে আইল্যান্ডে আমরা বানরের সাথে খেলা করতে পারবো এবং চাইলে আপনি বানরের সাথে থেকেও যেতে পারেন। <laughs> তো বানরের সাথে খেলাধুলার পরপরই আমরা অনেক ক্লান্ত ছিলাম, তাই এবার সাঁতারের সুযোগ দেওয়া হবে আবারও। আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে ভাইকিং কেভে এবং সেখানে গিয়ে আমরা snorkeling করতে পারবো। আমি যদিও সাঁতার পারি না, তারপরও লাইফ জ্যাকেট পরে দড়ি ধরে কোনোভাবে চেষ্টা করছিলাম যে snorkeling করা যায় কিনা। পানিগুলো এত সুন্দর এবং স্বচ্ছ ছিল, নিচের মাছগুলো একদম অ্যাকুরিয়ামের মতো ভেসেছিল, তাই খুব ইচ্ছে ছিল মাছগুলোর সাথে সাঁতার কাটার।
তো আমরা আবার একটা কোকোনাট আইসক্রিম নিলাম। ফিফি ডনের এই প্রান্তে ঘোরাঘুরি মোটামুটি অনেক হলো, তো এবার এখান থেকে বিদায় নেবার পালা। ফিফি ডন এরিয়া খুবই সুন্দর ছিল, আমরা একটু ঝিনুক কুড়িয়ে নিলাম। এরপরেই আমরা রওনা হয়ে গেলাম আমাদের পরবর্তী আইল্যান্ডের উদ্দেশ্যে। ফিফিলে এবং ফিফি ডন এই দুটো মেইন island travel করে আমরা এবার চলে আসলাম খাই আইল্যান্ডে। খাই আইল্যান্ড ফিফি আইল্যান্ডের আরেকটা সীমানার island এবং এখানেও অনেকেই আসেন এবং এনজয় করেন। এখানেও snorkeling করেন এবং মাছদের সাথে সাঁতার কাটেন। খাই আইল্যান্ডের তিনটা island আছে, খাই নাই, খাই নুই এবং খাই নক। আমরা এখন আছি খাই নক আইল্যান্ডে।
মজার ব্যাপার হচ্ছে এই সবগুলো island আপনি পেয়ে যাবেন একটা ট্যুরের ভেতরেই, যদি সেটা ডে লং tour নিয়ে থাকেন। আমরা আজকে সারাদিনের ভেতরে যতগুলো island travel করেছি এর সবগুলোই আমাদের এই প্যাকেজের সাথে অন্তর্ভুক্ত ছিল। তো খাই আইল্যান্ডে এসে আমরা আবারও নেমে গেলাম সাঁতার কাটার জন্য এবং মাছ খুঁজতে লাগলাম। তো এখানে একটু পানি ঘোলা থাকায় মাছগুলো স্পষ্ট ছিল না, বাট খুব সুন্দর মাছ ছিল। রঙিন মাছের সাথে আবারও সাঁতার কাটলাম। দিনের একদম শেষ প্রান্তে এসে যখন আমরা ব্যাক করব ঠিক তখনই আমাদেরকে ফ্রুটস দেয়া হচ্ছে। তো মিলি আমাদের জন্য আনারস নিয়ে আসলো। এবারের পর্বে চলে আসলো তরমুজ। তো আমরা তরমুজও নিয়ে নিলাম।
Good person, good friend.
So my dear friends, can you please share your feelings?
Feelings.
Thank you. Me too.
We got so many feelings. How should we, when should we start?
Lot of feelings. Lot of
How should we start?
So uh, shall we can miss this Phi Phi Island?
Yes.
Yeah.
Okay.
Where are you from?
I'm from Bangladesh.
Marrakesh.
Bangladesh.
Bangladesh. We are neighbors.
Yeah, we are neighbors.
We are neighbors.
Bangladesh.
How you live in Bangladesh?
সারাদিনের ফিফি আইল্যান্ডের tour শেষে আমরা যখন ব্যাক করব পিয়ারের দিকে, তখন আমাদেরকে আরেকটা আইল্যান্ডের পাশে থামিয়ে দেখানো হলো দিনের শেষের সানসেট। চমৎকার এই সানসেটের ভিউ দেখতে দেখতে আমরা আবারও ফুকেটের পিয়ারের দিকে ব্যাক করলাম। তো পিয়ারে নেমেই আমরা আমাদের গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আবারও এই গাড়িতে করেই আমরা হোটেলে ব্যাক করছি। আমরা হোটেলে ব্যাক করলাম। সারাদিনের ফিফি আইল্যান্ড tour যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে দিন যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন।